বেলপানা। এটা খেলেই পেট ভরে যাবে।
সব গাছ পাকা বেল, গাছ থেকে সকালেই পড়লো।
দেখো দেখো, এই এক গ্লাস খেলেই শান্তি। বিশাল মিষ্টি, তাই না? চিনিও দেয়নি, চিনিও দেয়নি, এত মিষ্টি। আজকেও গাছালা নিতে এসেছিল, দেয়নি। আমি খাবো, তোমার দেবো না। কোনোবার বিক্রি করিনি, এবারও করবো না।
Good morning guys, welcome to our channel Das Bari Vlogs. তো সকালে ঘুম থেকে উঠে সমস্ত বিছানাপত্র ওঠানো হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়াও কমপ্লিট। তো এখন একটু কিছু খাবো, আর ওইদিকে মা সবজি কাটছে, কারণ আজকে নীলষষ্ঠীর পরের দিন। আমি রিচুয়ালসটা ঠিক জানি না, পরে তোমাদেরকে জানিয়ে দেবো মায়ের কাছে শুনে। আজকে নীলষষ্ঠীর পরের দিন, আর কালকে পয়লা বৈশাখ, তো আজকে I think তিতো খাওয়ার কিছু একটা ব্যাপার আছে, তো সেটাই মা রেডি করছে সবজি টবজি কেটে। তো একটু তাও তোমাদেরকে দেখিয়ে দিই মা কী করছে।
এখানে সকাল সকাল বাবা যাবে বাজারে, তাই রেডি হচ্ছে। আর ওইদিকে মা কাটছে এঁচোড়। আজকে যেহেতু বললামই নিরামিষ, তার জন্য মা কাটছে এঁচোড়। তোমরা কে কে এঁচোড় খেতে ভালোবাসো একটু কমেন্টে জানিও অবশ্যই। আমার ভালো লাগে মোটামুটি। এঁচোড়ে এত আঠা থাকে, হাতে বটিতে দেখো সব জায়গায় পুরো আঠায় আঠা হয়ে গেছে।
উনুনটা হয়ে গেছে তো এটা?
না না, একটু হবে।
মায়ের উনুনটা মোটামুটি কমপ্লিট, আরও একটু হবে। পুরোপুরি কমপ্লিট হলে তারপরে তোমাদেরকে দেখাবো।
এই খই ছাতু ফাতু খাবে?
হ্যাঁ,
খই ছাতু দই দিয়ে চিনি দিয়ে মেখে।
কে? আমি?
হ্যাঁ,
না না, আমি বিস্কুট খেয়ে নেবো।
ও খায় না বুঝলে।
তো ওইখানে তো মা সবজি টবজি কাটছে, মানে এঁচোড় কাটছে। তো আমি একটু বিস্কুট খেয়েই নিই, তারপরে দেখা যাক, অনেক কাজ আছে, কোন কাজটা দিয়ে শুরু করি। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর এই বিস্কিটগুলো খেতে কে কে ভালোবাসো? এটা বেকারি বিস্কিট বলে, এটা বাদাম বিস্কিট, কিন্তু আমরা এটাকে বাদাম বিস্কিট তো বটেই, বাট এটাকে বলা হয় বেকারি বিস্কিট। তো এরকম বিস্কিট খেতে কে কে ভালোবাসো? এই দেখো বিস্কিট, এরকম বিস্কিট খেতে কে কে ভালোবাসো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। তো চলো খেয়ে নিই। আমি আর কি সকালে চা খাই না, তো এই বিস্কিটই খাই।
তো তার জন্য আমি বিস্কিটটা খেয়ে তারপরে কাজে লাগবো। তো চলো খেয়ে নিই, খাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই নিচটা আজকে করবো না, নিচটা কালকে করবো। এইটুক পোর্শন হয়েছে আর ওপর আর এইটা বাকি।
বললামই যে কিছু কাজ আছে, তার মধ্যে অন্যতম কাজ হলো এই ফ্রিজ পরিষ্কার করা। তো এই জায়গাটা আমি কিছুতেই খুলতে পারছিলাম না, তার জন্য এমনি ন্যাকড়া দিয়ে এমনি নর্মালি পরিষ্কার করছিলাম। ফ্রিজ পরিষ্কার করার এইগুলো হলো যন্ত্রপাতি। আর এই ওপরের তিনটে ধাপ করতে হবে, একদম ওপরেরটা কমপ্লিট, এইগুলো করতে হবে, আর একদম ওপরেরটা পুরো কমপ্লিট। আমি আবার দেখাচ্ছি কেমন লাগছে। এটা একটুখানি বাকি আছে, আর নিচেরগুলো করতে হবে, আর ভিতরের এই পুরোটা কমপ্লিট পরিষ্কার করা, একদম চকচক করছে। আর এই ওপরের, এই ফ্রিজের ওপরের জায়গাটাও পরিষ্কার করতে হবে পুরো। তো চলো পরিষ্কার করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। তো আমার ফ্রিজ পরিষ্কার করা পুরো কমপ্লিট, ওপরটা পুরো একদম পরিষ্কার করে নিয়েছি। আর একটু ফ্রিজের বাইরেটাও দেখিয়ে দিলাম, পরিষ্কার করেছি। তো পুরো বাইরেটা একদম পরিষ্কার করেছি, শুধু ডিপ ফ্রিজটা আজকে করিনি, কালকে করব। আর ভেতরটাও একটু দেখিয়ে দিই। তো দেখো ভেতরটাও একদম পুরো ঝকঝকে তকতকে করে দিয়েছি। আর এখানে পেপার দেওয়া জাস্ট এমনি, তো পরে কভার এনে ওইখানে করে দেবো, রেখে দেবো। আর ওইখানে দেখো আইসক্রিম বাবাইয়ের জন্য পড়াচ্ছে, তো এসে তারপরে খাবে আইসক্রিম, হয়তো খাবে না, ওর শো আছে।
এই তোমার নাম করে আনা, একটুখানি খাও, একটুখানি খাও।
গলে যাচ্ছে পুরো।
কেটে কেটে চামচ দেবো। তো আমি এখন যাচ্ছি প্র্যাকটিসে গান করতে।
গান করতে।
এখন বাজে দুপুর 3টে, আর ও এখন যাচ্ছে রিহার্সালে। তো আমি একটু গিটারটা নিয়ে একটু মজা করছিলাম। ওর আর কি সোমবার দিন প্রোগ্রাম আছে, তার জন্য এখন ও যাচ্ছে রিহার্সালে। সোমবার দিন আছে ফিকশনের একটা প্রোগ্রাম।
বাই, তাড়াতাড়ি এসো।
কালকে আর ব্লগটাকে কন্টিনিউ করা হয়নি, তো তার জন্য আজকে করছি। তো আজকে সবাইকে জানাই প্রথমেই শুভ নববর্ষ। মা বাবা তো গেছে মা বাড়িতে মায়ের পুজোর জন্য, আর এখানে আমি রান্না করছি মাংস, আমি আর বাবাই। নববর্ষে একটু মাংস না খেলে হয়, আর তার সাথে আলু, মাংস আলু ছাড়া মাংস অসম্পূর্ণ।
তো চলো রান্নাটা করি। এখনও প্রপারলি কষানো হয়নি, কিন্তু গন্ধটা অসাম বেরোচ্ছে। এটা তো বেশ ভালো লাগছে তো তোমাকে এই পাঞ্জাবিটা। না, তুমিও তো আজকে সবুজ একটা পরতে পারতে বাবার সাথে ম্যাচ করে।
হ্যাঁ।
নেই সবুজ, এটাও তো সবুজ।
এটা ডিপ সবুজ, আর বাবারটা হলো গিয়ে ই সবুজ, নর্মাল সবুজ। ভালো লাগছে।
আমরা যাচ্ছি পয়লা বৈশাখে এখন পুজো দিতে, হাসলিয়াতে যাচ্ছি। পুজো টুজো দিয়ে আসবো, তাড়াতাড়ি চলে আসবো। আর গাছের বেল টেল পড়লে একটু দেখিস
হ্যাঁ ঠিক আছে বাবা, টাটা।
হ্যাঁ।
না, ঠিক আছে,
ঠিক আছে, ফোন নেবে না?
সাবধানে থাক। হ্যাঁ, চুলই নেই, টাক পড়ে গেছে। দিয়ে আসলে ভালো হতো, এটা বাটাটা দিয়ে আসলে ভালো হতো।
হ্যাঁ, দিয়ে
কেন গুছিয়ে নাও।
যে এখনো বসে নাই তো। ও ওই বাড়ি, বসুকে বাড়ি।
হ্যাঁ।
মা বাবা মা বাড়ি চলে গেছে, দিদার সাথে গল্প করছে।
কালকে কবে গেছিলাম, তাই আমি বললাম যে পূজা হবে, বললে হ্যাঁ।
দিদার শরীরটা একটু খারাপ, তাও সবাই গেলে দিদারও ভালো লাগে। কিন্তু দিদা আবার বাড়িতে এখানে এসে থাকতে চায় না, কারণ দিদার দিদার বাড়িই ভালো লাগে থাকতে বেশি।
সন্ধেবেলায় মা বাবা বাড়ি চলে এসেছে মা বাড়ি থেকে পুজো দিয়ে, আর সাথে করে নিয়ে এসেছে সাবুর পাঁপড়। এই পাঁপড়টা ভাজলে অনেকটা ফুলে যায় আর খেতে দারুণ টেস্ট পাঁপড়টা। তো বাবা মা মা বাড়ি থেকে আসার পরে সন্ধেবেলায় বাবা গিয়েছিল সোনার দোকানে হালখাতা করতে, সেখান থেকে বাবাকে এইটা দিয়েছে লাড্ডু, কেসার লাড্ডু। তো খেতে টেস্টি ছিল মোটামুটি। তো আমি একটু বাবাইকে খাইয়ে দিচ্ছিলাম, খুলতেই পারছি না লাড্ডুটা, এই খুলেছে। দেখতে তো দারুণ লাগছে লাড্ডুটা, ওকে একটু খাইয়ে দিলাম লাড্ডুটা। ও আবার বলছে খুব ভালো। তারপরে ও ওরটা দিয়ে আমাকে একটু খাইয়ে দিল, মনে হচ্ছে বার্থডে কেক কেটে দুজন দুজনকে খাইয়ে দিচ্ছি, এরকম একটা ব্যাপার। প্রথমে আমার মুখে আমি ওরকম ভঙ্গিমা করেছিলাম কারণ এলাচ পড়েছিল, তারপরে ভালোই লাগলো টেস্টটা। তো লাস্টটুকু কেন বার যাবে, ওইটুকুও খাইয়ে দিল। তো বেশ দারুণ লাগলো খেতে। আর পিছনে শুনতে পাচ্ছ তো IPL চলছিল। প্রথমেই জানাই সবাইকে আমাদের দাস ফ্যামিলির তরফ থেকে শুভ নববর্ষ। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের নববর্ষে কি করলে কি না করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট করতে আমাদের খুব ভালো লাগে, তো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু, কেমন? আর আজকে আমাদের দিনটাও খুব ভালো কেটেছে সবাই একসাথে। শুধু আমার বর ছিল না, বর বিজি ছিল, ওর অ্যাকচুয়ালি আবার শো আছে, তার জন্য প্র্যাকটিসে গিয়েছিল, তাই ও ছিল না। তো পরে রাত্রিবেলায় এসে একসাথে গল্প হয়েছে। তো যাই হোক, আজকে তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আর সাথে কি জানাবে তোমরা আজকে কি কি করলে সেটাও জানিও। আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে তবে কি করতে হবে তো জানোই, তাও আর একবার বলে দিই, নাহলে ভুলে যেতে পারো। আজকে ব্লগটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবে, তাহলে নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাবে। তো চলো আজকে এইটুকুই থাক, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা।